আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পূর্ব পশ্চিমে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। সত্যিকার অর্থে চুক্তি চায় ইসরায়েল, শেষ করতে চায় যুদ্ধ। এবার আকাশের সামরিক সক্ষমতা দেখালো হুথিরা, তিনশো কোটির মার্কিন সামরিক ড্রোন ভূপাতিত। ব্রেকিং নিউজ, সেনা প্রধানের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছে ইমরান খানের দল। ফিলিস্তিনিদের নির্মূলে আমরা চুপ থাকব না, মন্তব্যে এরদোগান। ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল আমেরিকার চল্লিশ বিশ্ববিদ্যালয়, চাপে প্রশাসন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে চলমান যুদ্ধ শেষ করতে চায় ইসরায়েল। দখলদার ইসরায়েলের এক জ্যেষ্ঠ কর্মকর্তা হিব্রু ভাষা সংবাদ মাধ্যম ওয়াল্লা নিউজকে এই তথ্য জানিয়েছেন। তিনি আরো জানিয়েছেন, হামাসের কাছে থাকা জিম্মিদের মুক্ত করতে সত্যিকার অর্থে চুক্তি করতে চান তারা। তিনি বলেছেন, আমরা আশা করি হামাসকে আলোচনায় ফিরিয়ে আনতে আমরা পর্যাপ্ত প্রস্তাব দিয়েছি। আমরা আশা করি তারা বুঝতে পারবে না পারবে আমরা সত্যিকার অর্থে চুক্তি চাই এবং আমরা এই ব্যাপারে সিরিয়াস। তাদের বুঝতে হবে যদি চুক্তির প্রথম ধাপ কার্যকর হয় আমরা পরবর্তী ধাপে যেতে পারবো এবং যুদ্ধের শেষে পৌঁছাতে পারবো। এর আগে সংবাদ মাধ্যম ওয়াল্লা জানিয়েছিল, ইসরায়েল গাজা উপত্যকায় স্থিতিশীলতা চায় এবং গাজাবাসীকে তাদের নিজ বাড়িতে ফিরতে দিতে চায়। তবে দখলদার ইসরায়েলের এক কর্মকর্তা পরবর্তীতে দাবি করেছেন, তারা যুদ্ধ বন্ধ করতে সম্মত হননি এবং যুদ্ধ শেষ করার যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে সেটি মিথ্যা। গত বছরের সাত অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। ওইদিন হামাস ইসরায়েল থেকে প্রায় দুইশো পঞ্চাশ জনকে ধরে নিয়ে আসে। এর মধ্যে একশো পাঁচ জনকে নভেম্বরের শেষ সপ্তাহে ছেড়ে দেয় সশস্ত্র এই গোষ্ঠী। ওই সময় হামাস ও ইসরায়েলের মধ্যে এক সপ্তাহ ব্যাপী যুদ্ধবিরতি চলে। ধারণা করা হয় এখনো হামাসের কাছে একশো চৌত্রিশ ইসরায়েলি বন্দী রয়েছে। এই একশো চৌত্রিশ জনকে ছাড়িয়ে নিতে ইসরায়েল এখন জোর চেষ্টা চালাচ্ছে। গতকাল শনিবার তারা হামাসের প্রস্তাবের জবাব দেয়। তবে হামাস এখনো ইসরায়েলি জবাবের বিস্তারিত তথ্য প্রকাশ করেনি। যখন জিম্মি চুক্তির বিষয়টি নতুন করে সামনে এসেছে, তখন গত তিন দিনের মধ্যে তিন জিম্মির ভিডিও প্রকাশ করেছে হামাস। এর মাধ্যমে তারা দেখেছে জিম্মিরা এখনো জীবিত আছে। এসব ভিডিও প্রকাশের পর হামাসের সঙ্গে চুক্তি করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর উপর চাপ বেড়েছে। ইয়েমেনের হুথি বিদ্রোহীদের হামলায় আরও এক মার্কিন সামরিক ড্রোন ভূপাতিত হয়েছে। ইরান সমর্থিত ইয়েমেনের এক বিদ্রোহী গোষ্ঠীটি বেশ শক্তিশালী এবং গত শুক্রবার দেশটির ভেতরেই ড্রোনটিকে গুলি করে ভূপাতিত করার এই ঘটনা ঘটে। অবশ্য হুথিদের হামলায় আবারও ড্রোন ভূপাতিত হওয়ার বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করেনি মার্কিন সামরিক বাহিনী। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা।
প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনের হুথি বাহিনী লোহিত সাগরে একটি তেলের ট্যাঙ্কারে হামলা চালিয়ে ক্ষতিগ্রস্ত করেছে এবং যুক্তরাষ্ট্রের আরেকটি M Q nine Reaper drone ভূপাতিত করেছে। একই সঙ্গে গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরোধিতায় আরও হামলার প্রতিশ্রুতি দিয়েছে ইরান সমর্থিত এই গোষ্ঠীটি। হুথি গোষ্ঠীর সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি শনিবার তার সর্বশেষ টেলিভিশন ভিডিও ভাষণে বলেছেন, তারা লোহিত সাগরে ব্রিটিশ তেল জাহাজ অ্যান্ড্রোমিডা স্টোরে নৌক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে এবং ক্ষেপণাস্ত্রটি সরাসরি ট্যাঙ্কারে আঘাত হেনেছে। মার্কিন সামরিক বাহিনীও নিশ্চিত করেছে, ইয়েমেনের সশস্ত্র এই গোষ্ঠীটি একাধিক লক্ষ্যবস্তুতে লোহিত সাগরে তিনটি অ্যান্টিশিপ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং এমভি অ্যান্ড্রোমিডা স্টারকে ক্ষতিগ্রস্ত করেছে। জাহাজটি সম্প্রতি সিলিসেসে নিবন্ধিত একটি কোম্পানির কাছে বিক্রি করা হয়েছিল বলে রয়টার্স জানিয়েছে। মার্কিন সামরিক বাহিনীর U S Central Command CENTCOM social media platform এক্সে দেওয়া এক পোস্টে বলেছে, হামলায় এমভি অ্যান্ড্রোমিডা স্টার সামান্য ক্ষতির কথা জানিয়েছে, তবে হামলার পরও ট্যাঙ্কারটি তার যাত্রা অব্যাহত রেখেছে। হুথির সামরিক মুখপাত্র আরো বলেছেন, ইয়েমেনে তাদের আকাশ প্রতিরক্ষা বাহিনী সাদা গভর্নরেটের আকাশ সীমায় একটি ক্ষেপণাস্ত্র সহ মার্কিন সামরিক বাহিনীর একটি এম কিউ নাইন রিপার আক্রমণকারী ড্রোনকে গুলি করে ভূপাতিত করেছে। হামলার সময় ড্রোনটি শত্রুতামূলক মিশনে নিয়োজিত ছিল। এই ধরনের একটি ড্রোনের দাম প্রায় ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার বলেও জানিয়েছে সিবিএস নিউজ। পাকিস্তানের সেনাপ্রধান ও গোয়েন্দা প্রধানের সঙ্গে শীঘ্রই বৈঠকে বসার কথা জানিয়েছে ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ। শুক্রবার পিটিআইয়ের জ্যেষ্ঠ নেতা শাহরিয়ার আফ্রিদি এই বৈঠকের সঙ্গে সঙ্গে সামনে এসেছে ইমরানের মুক্তির বিষয়টিও। তবে বৈঠকটির বিষয়ে আর কোনো বিস্তারিত তথ্য দেননি শাহরিয়ার। তাছাড়া সেনাপ্রধান ও গোয়েন্দা প্রধানের সঙ্গে আলোচনায় ইমরান খানের মুক্তির বিষয়টি নিয়ে কথা হবে কিনা তা নিয়েও কোনো মন্তব্য করেননি তিনি। শুক্রবার জিও নিউজের এক অনুষ্ঠানে পাকিস্তানকে রাজনৈতিক স্থিতিশীলতার পথে নিয়ে যাওয়ার উপায় সম্পর্কে জানতে চাইলে শাহরিয়ার আফ্রিদি বলেন, শীঘ্রই তার দল সেনাপ্রধান ও গোয়েন্দা সংস্থা আইএসআই এর মহাপরিচালকের সঙ্গে বৈঠক করবে। তবে আট ফেব্রুয়ারি নির্বাচনে জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে, তাদের সঙ্গে কোনো আলোচনায় বসবে না পিটিআই। পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের নেতৃত্বাধীন জোট সরকারের কঠোর সমালোচনা করে শাহরিয়ার আফ্রিদি বলেন, বর্তমান সরকারকে জনগণ প্রত্যাখ্যান করেছে, এই সরকারকে দূর থেকে অন্য কেউ নিয়ন্ত্রণ করে। সংলাপ ও সমঝোতার বিষয়ে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, দেশবাসী যাদের প্রত্যাখ্যান করেছে তাদের সঙ্গে সংলাপে বসে কোনো লাভ নেই। শাহরিয়ার এও বলেছেন, আমার নেতা ইমরান খান কোনো দায় মুক্তি চান না, আমরা পাকিস্তানের উন্নতির জন্য সংলাপ চাই। ইমরান খান দেশের ভালোর জন্য সব অংশীজনের সঙ্গে বসতে চায়, তবে তিনি কারো কাছ থেকে কোনো সাড়া পাননি।
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, ফিলিস্তিনিরা দুইশো তিন দিন ধরে ইসরায়েলি বাহিনীর হাতে যে গণহত্যার শিকার হয়েছে সে বিষয়ে তার দেশ নীরব থাকবে বলে আশা করা ঠিক হবে না। শুক্রবার ইস্তাম্বুলে League of Parliamentarians for Al কুদসের পঞ্চম বার্ষিক সম্মেলনে ভাষণ দানকালে এরদোগান এই মন্তব্য করেন। তিনি এই সময় ইসরায়েলি বাহিনীর আগ্রাসনের তীব্র নিন্দা করেন। মুসলিম সম্প্রদায়ের কাছে পবিত্র স্থান বলে স্বীকৃতি আল আকসার জন্য League of Parliamentarians for Al Quds গঠন করায় এরদোগান এর আয়োজকদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন। সংগঠনটির সংশ্লিষ্টদের প্রতি আহ্বান রেখে তিনি বলেন, বৈশ্বিক পর্যায়ে আপনারা ফিলিস্তিনি ইস্যুর কণ্ঠস্বর ও প্রাণ হয়ে উঠুন। এরদোগান উল্লেখ করেন, আল কুদসের কোনায় কোনায় আমাদের বীর পূর্বপুরুষদের চিহ্ন নিদর্শন রয়েছে। চারশো বছর ধরে যারা পবিত্র এই শহরটির সেবা করেছেন তাদের স্মৃতি রয়ে গেছে, এগুলো কেউ মুছে ফেলতে পারবে না। দুশো তিন দিন ধরে ইসরায়েলিরা আমাদের ফিলিস্তিনি ভাইদের বিরুদ্ধে হামলা চালিয়ে যাচ্ছে। ফিলিস্তিনিরা একাই দীর্ঘ সময় ধরে তাদের প্রতিরোধ করে আসছে। গাজায় চালানো এই নির্মম হত্যাযজ্ঞের পরও আমরা নীরব থাকবো বলে কেউ আশা করতে পারে না, আশা করা ঠিক হবে না। আমেরিকার বিভিন্ন অঙ্গরাজ্যের চল্লিশ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান যুদ্ধবিরোধী বিরোধী এই প্রতিবাদের সূচনা হয় দেশটির কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে। এরপর তার দ্রুত সময়ের মধ্যে গোটা দেশের বিভিন্ন ক্যাম্পাসে বিক্ষোভ সামাল দিতে পারছে না কর্তৃপক্ষ। এতে চাপ বাড়ছে সংশ্লিষ্ট প্রশাসনের। বিক্ষোভ থামাতে বিভিন্ন পদক্ষেপে ব্যর্থ হওয়ার পর ক্যাম্পাসে পুলিশ ডাকে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের সিনেট কর্তৃপক্ষ। আটক করা হয়েছে পাঁচশো পঞ্চাশ জন শিক্ষার্থীকে। কোথাও কোথাও শিক্ষার্থীদের উপর পুলিশের নির্যাতনের বিষয়টিও সামনে এসেছে, কিন্তু তাতেও সমাধান হয়নি। উল্টো বিশ্ববিদ্যালয়ের সিনেট প্রেসিডেন্ট মিনোশি শফিকের বিরুদ্ধে তদন্ত চেয়ে প্রস্তাব পাশ হয়েছে। প্রস্তাবটি বাষট্টি চোদ্দ ভোটে পাশ হয়। শান্তিপূর্ণভাবে এসব বিক্ষোভ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। তাদের দাবির মধ্যে রয়েছে গাজায় যুদ্ধবিরতি ও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখা থেকে তাদের প্রতিষ্ঠানকে দূরে রাখার মতো বিষয়। শুক্রবার রাতে এনবিসি টুডের এক প্রতিবেদনে বলা হয়, আমেরিকা জুড়ে চল্লিশটিরও বেশি ক্যাম্পাসে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এসব ক্যাম্পাসে তাঁবু তৈরি করে গাজায় ইসরায়েলি হামলা বন্ধের দাবি করেছেন শিক্ষার্থীরা। জানা গেছে, বিক্ষোভ ছড়িয়ে পড়েছে বোস্টনের ইমারসন কলেজেও। শুক্রবার রাতে সেখান থেকে কমপক্ষে একশো শিক্ষার্থীকে আটক করা হয়। এছাড়া ওহাইও স্টেট বিশ্ববিদ্যালয় থেকে চব্বিশ জনের বেশি শিক্ষার্থীকে হেফাজতে নিয়েছে পুলিশ। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। সত্যিকার অর্থে চুক্তি চায় ইসরায়েল, শেষ করতে চায় যুদ্ধ। এবার আকাশের সামরিক সক্ষমতা দেখালো হুথিরা, তিনশো কোটির মার্কিন সামরিক ড্রোন ভূপাতিত। ব্রেকিং নিউজ, সেনা প্রধানের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছে ইমরান খানের দল। ফিলিস্তিনিদের নির্মূলে আমরা চুপ থাকব না, মন্তব্যে এরদোগান। ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল আমেরিকার চল্লিশ বিশ্ববিদ্যালয়, চাপে প্রশাসন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।